আর একমাত্র বেকুব মার্কা দেশ এই বাংলাদেশ। এ রাজাও নাই, প্রজাও নাই, সব পাগলের জাত। এদের কোনো আগা পিছাই নাই, এরা ভালো মন্দই বুঝে না, এরা নিজেরাই নিজেরা মারামারি করে। বাঙালি কোথাকার বেকুব জাতি, একদম বেকুব জাতি। আমেরিকা সব থেকে পৃথিবীর গলাবাজ নারীদের ব্যাপারে, নারীদের অধিকার নিয়ে চিৎকার করে। ট্রাম্প এসছে, একে তো আগে থেকে আমাকে পাগলা পাগলা লাগে। যে পাগলা হাতি আছে না, এই পাগলা হাতির মতো আছে, কোন দিকে কখন ঝোঁক মেরে দেয় বলা যাবে না। অনেকে আছে ঠান্ডা মাথায় আপনাকে হয়তো ক্ষতি করবে বড় ধরনের। আরে পাগলা, একদম পাগলা। এ পাগলা কি করে বলা যাবে না, হয় দুটার একটা হবে। ফিলিস্তিন গাজা এবং ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ হচ্ছে, হয় এটাকে বন্ধ করে দিবে সে, না দরকার নেই, থাক, নিজে নিজে সবে আপন আপন ভাবে ভালোভাবে শান্তিতে চলি, খাই, থাকি। আর না হয় বলবে যে চীনকে আমাকে দমন করতে হবে, চীন বেড়ে চলে যাচ্ছে। আর চীনকে যদি দমন করতে হয় তাহলে গোটা পৃথিবীর রাজাদেরকে আগে দাস বানাইতে হবে, এই রাষ্ট্রগুলো হাতে করতে হবে। এই জন্য চীনকে দমন করার জন্য তারা থাইল্যান্ডকে ব্যবহার করছে, উই you নাকি ইউক্রেনকে তারা ব্যবহার করেছে, ইউক্রেনের বারোটা বাজিয়ে দিয়েছে রুশে। এখন থাইল্যান্ডকে ব্যবহার করছে যে তোমার সাথে আমরা আছি, অস্ত্র দিয়েছে তাকে, মিসাইল টিজাইল অনেক কিছু দিয়েছে, অনেক অস্ত্র তার কাছে রেখে রেখে চলে আসছে, তারা এমনি রেখে আসতেছে। এর মানে চীনের সাথে লাগো। চীন যখন ওদের কচু কাটা করে কিছু কাট কাটবে টাটবে, ওরা যখন বুঝবে তখন বলবে যে আর যুদ্ধ করবো না, থামেন। ইউক্রেন যেমন যুদ্ধ ছাড়তে পারে না আর পালাইতে পারে না, বিশাল দেশের সাথে যুদ্ধ লাগিয়ে দিয়েছে আমেরিকা, এটা আমেরিকা লাগাইছে। থাইল্যান্ডের সাথে তাই করতেছে, তুমিও লাগো চীনের সাথে। আর বাংলাদেশে সেন্ট মার্টিন নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে এই আমেরিকা, এখানে ঘাঁটি তৈরি করবে। ঘাঁটি তৈরি করার পর তাদের মিশন দুইটা, মিশন কয়টা? দুইটা। চীন চিল্লাচিল্লি করিস না, ওভাবে থাক, ভারত তো আমার আছে, মায়ানমার আমার আছে, আর সেভেন সিস্টার যেটা আছে সব মিলে বাংলাদেশের এই পাহাড়ি অঞ্চল সহ তারা একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে। এই জন্য আমেরিকা বারবার চেষ্টা করছে। আমেরিকা চায় সেন্ট মার্টিন একটা ঘাঁটি করলেই এই সেভেন সিস্টারকে মণিপুরি সহ, মণিপুরা না মণিপুরি বলে, এই সব এলাকাটাকে, এগুলো তো বৌদ্ধ খ্রিস্ট বৌদ্ধরা বেশি বসবাস বসবাস করে এবং খ্রিস্টান প্রায় বলা যায় হাফ না হলে মোটামুটি কাছাকাছি খ্রিস্টান হয়ে গেছে মানুষ। বাকিগুলোকে খ্রিস্টান বানিয়ে একটা খ্রিস্টান একটা দেশ কায়েম করবে, তাহলে পারে গোটা পৃথিবী শাসন করতে পারবে তারা। এই হলো তাদের টার্গেট। রাজা চেঞ্জ হয় কিন্তু ধান্দা চেঞ্জ হয় না, মিশন তাদের পরিবর্তন হয় না, মিশনই থাকে তারা। আর একমাত্র বেকুব মার্কা দেশ এই বাংলাদেশ। এ রাজাও নাই, প্রজাও নাই, সব পাগলের জাত।
এদের কোনো আগা পিছাই নাই, এরা ভালো মন্দই বুঝে না, এরা নিজেরাই নিজেরা মারামারি করে। বাঙালি কোথাকার বেওকুফ জাতি, একদম বেওকুফ জাতি। আমেরিকা সব থেকে পৃথিবীর গলাবাজ নারীদের ব্যাপারে, নারীদের অধিকার নিয়ে চিৎকার করে। নাগরিক আমেরিকার বলেছে নারী দিয়ে বিশ্ব শাসন করা যাবে না, আমাদের টার্গেট সফল হবে না। প্রত্যেকটি সন্তানের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে এটা, যে রাজা হবে তার একটাই মিশন, গোটা পৃথিবীতে রাজত্ব কায়েম করতে হবে।